আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের এই যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই ভিডিওটা আমি যখন ল্যাপটপে খুঁজে পাইছি আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আমি ভাবছিলাম এই ভিডিওটা আমার কাছে হয়তো বা নাই, পরে আপনাদের ভাইয়া সে খুঁজে বের করে আমাকে মোবাইলে পার করে দেখিয়ে রেখে দিছে। তো ভাবলাম তাহলে আপনাদের সাথে কেনই না শেয়ার করব। এই ভিডিওটা ছিল আমার তাও অনেক বছর আগের। এখানে কিছু শশার গাছ দেখতে পাচ্ছেন, কিছু করলার গাছ দেখতে পাচ্ছেন, আবার কিছু বেগুনের গাছও আছে। এটা হচ্ছে আমাদের বাসার সামনের সাইডে যে জায়গাটা থাকে, এখন বর্তমানে যে জায়গাটা একদমই পুরাই চেঞ্জ হয়ে গেছে। তো এই জায়গাতে আগে এগুলা গাছ লাগানো হয়েছিল। তো আমি কেন জানি এই ভিডিওগুলো করে রাখছিলাম। আমার আসলে এরকম এত গাছ থেকে এরকম টাটকা সবজি আমি কখনো দেখি নাই, বিয়ের পরে এই বাসায় আমি দেখছি। তো সেখান থেকেই ভালো লাগা থেকেই আমি এই ভিডিওগুলো করে রাখছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন ফ্রেশ একদম করলা, এই গাছ থেকে আমরা এরকম করলা উঠায় নিয়ে একদম তরকারি রান্না করে খাইছি। তারপরে এই পাশে কিছু বেগুনের গাছ ছিল, এই গাছের বেগুন ভীষণ মজা ছিল। এই বেগুন দিয়ে কিন্তু আমরা শুটকি ভুনা খাইছি, ঝোলের তরকারি খাইছি, মানে প্রায় সব ধরনের তরকারি যা যা খাওয়া লাগে খাইছি, ভীষণ টেস্ট ছিল। তারপরে এই পাশে কিছু ওলের গাছ, এগুলা এই পাশে একটা যে আপনার আমলকির গাছ ছিল। এগুলা গাছ আসলে এখন বর্তমানে নেই, মানে এই পরিবেশটাই এখন নেই, কিছু কিছু গাছ আছে। আর হচ্ছে এই যে একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা বিশাল বড় ছিল আর এটা কেটে ফেলা হয়েছে, এখন বর্তমানে গাছটা নাই। তারপর আমি সামনে দিকে একটু এগোচ্ছিলাম। আর এই যে মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো দেশি মুরগি ছিল আমার বাসার, আমার শাশুড়ি পালতেন। তাও বিশটার মতো মুরগি, বিশ পঁচিশটার মতো মুরগি ছিল, একদম দেশি। আমরা কিন্তু কখনো মুরগি কিনে খাওয়া লাগতো না। কিন্তু এগুলা সব এই যে মুরগি পালা হয় না, কারণ আমরা এই পাশে যে কিছু গাছপালা লাগাই রাখি, দেখা যায় মুরগিগুলা নষ্ট করে ফেলে দেয়। তো এই পাশে হচ্ছে আরও কিছু গাছ আছে, এখানে যে কচু গাছ, এই যে বাঁশের গাছ, মানে এই জায়গাটাই আসলে অন্যরকম ছিল আগে। এই যে আমড়ার গাছ, তারপরে এখন বর্তমানে কিন্তু আমাদের এই জায়গাটা পুরো চতুর্দিকে বাউন্ডারি দেওয়া হয়েছে। এখানে এখন এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো এখন বর্তমানে নাই, আগে এগুলা ছিল। তো এটা হচ্ছে কদরের জানালা, এই জানালাটা কিন্তু বিশাল বড় ছিল, আমরা এখান থেকে কদর উঠায় নিয়ে নিয়ে খাইছি। তারপরে এখানে একটা মাচা ফেলা হয়েছিল, মাচাতে আমরা বসে অনেক গল্প করতাম। আর কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ছিল। মানে এই কচু গাছগুলো যে দেখতে পাচ্ছেন, এই কচু খাইতাম, প্লাস কচুর যে লতি থাকতো সেই লতিগুলাও খাইতাম। মানে আমাদের বাসার এখানে বিশাল মানে অনেক সবজি ছিল। বর্তমানে এখন এগুলো নাই, তবে এখন আমরা আবার লাগানোর চেষ্টা করতেছি।